যাই, আর এই ব্যানারের সামনের জায়গাটা একটু ক্লিয়ার রাখি।
হ্যাঁ, তোর খুঁজতে আছি, তুই ছিলি কই?
আমি একটা বড় জামাত নিয়ে আসছি
এ পর্যায়ে
উত্তরপাড়া থেকে।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন
বের কর।
৪ নং ওয়ার্ডের সাবেক মেম্বার জনাব মোহাম্মদ আব্দুল সামাদ মোল্লা, জনাব মোহাম্মদ আব্দুল সামাদ মোল্লা।
সাইড দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ধর্ষণের প্রতিবাদ সভার সম্মানিত ওলামা একরাম এবং বিভিন্ন স্থান থেকে আগত মুসলমান ভাইরা, আজকে আমাদের জন্য এই প্রতিবাদ সভাটা অত্যন্ত একটা দুঃখজনক যে আমাদের মুসলিম বোনকে তিন ধর্ষক মিলে ধর্ষণ করছে। তো আমরা এখানে অনেক বক্তৃতা হয়েছে, বক্তৃতা দিব না, আমরা আরো মুরব্বীরা আছে। আমরা এই ধর্ষকের কঠিন বিচার চাই, যেন এই বিচারের কারণে বাংলায় আর কেউ ধর্ষণের কোনো এরকম সাহস না করে। আমরা দৃষ্টান্তমূলক হয়ে গেছে এবং এই বিচার না পাওয়া পর্যন্ত আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব ইনশাআল্লাহ।
মদন দেখি।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বরুলিয়া উলামা ইমাম পরিষদের সহকারী অর্থ সম্পাদক এবং আকরান কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি ইসহাক বাগেরহাটি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض. وقال رسول الله صلى الله عليه وسلم خالفوا اليهود والنصارى. সম্মানিত উপস্থিতি, বর্তমান পরিস্থিতি অত্যন্ত ভয়ানক, যেটা পৃথিবীতে কোনোদিন আমরা কল্পনা করতে পারি নাই। আজকে হিন্দু খ্রিস্টান এই অধ্যবসিত তারা এই বাংলার জমিনে তারা থাকবেন কর দিয়া, তারা থাকবে সবচাইতে, কারণ 95 ভাগ মুসলমান বাংলার জমিনে। সেখানে এত বড় দৃষ্টান্ত কি করে তারা প্রকাশ করতে পারলো যে একদম তিনজন খ্রিস্টান মিলে একজন আমার মা, আমার একজন মুসলমান বোনকে তারা ধর্ষণ করলো। এর কঠিন বিচার চাই, আপনারা একমত আছেন কিনা যারা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলেছেন, হে ইমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদের বন্ধুত্ব করো না, তারা পরস্পর বন্ধু। কথা ঠিক না ঠিক? রাসূল বলেছেন তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বিরোধিতা করো। আমরা আজকে এই জনসমুদ্র থেকে বলে দিতে চাচ্ছি, ও খ্রিস্টানরা, তোমরা কিন্তু তোমাদের প্রতি বাংলার মুসলমানরা জুলুম করে না। কথা ঠিক না ঠিক? তোমাদের মন্দির পাহারা দেয়, তোমাদের গির্জা পাহারা দেয়, তোমাদের ধর্মের কাজ তোমরা করো, কেউ বাধা দেয় না। কত বড় কলজা তোমাদের, কি করে তোমরা আমাদের একজন মুসলমান বোনকে তোমরা ধর্ষণ করলে? তোমাদের মাটিতে জায়গা হবে না, তবে আমরা তোমাদের বাড়িঘর জ্বালাবো না। আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা ইনশাল্লাহ মুরব্বীদের পরামর্শ অনুযায়ী আমরা পদক্ষেপ নেব। যদি আমরা 72 ঘন্টার আলটিমেটাম দিয়েছি, যদি প্রশাসনের 72 ঘন্টার মধ্যে যদি কোনো আসামিকে গ্রেপ্তার না করতে পারে, কঠোর পরিস্থিতি সৃষ্টি হবে এবং আমরা উপরে চিন্তা ভাবনা করবো। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বিরোধী ওলামা পরিষদের আমাদের সহযোদ্ধা এবং বাগনিবাড়ি জামিয়া ইসলাম ইমদাদুল উলুম মাদ্রাসার নাজিমে তালিমাত বাগনিবাড়ি ফকিরপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি ইয়ার হোসেন সাহেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, আমরা একটা ন্যাক্কারজনক ঘটনা এই বিরুলিয়া ইউনিয়নের মধ্যে প্রত্যক্ষ করলাম, যেটা আমাদের কারো কামনা নয়। দর্শক যেই হোক তার কঠিন বিচার হতেই হবে। আমার বোন তার ইজ্জত হানি হবে, তাকে নিয়ে খ্রিস্টান যুবকরা তামাশা করবে, আর মুসলমান হয়ে আমরা ঘরের মধ্যে বসে থাকবো, এরকম কাপুরুষ আমরা হতে চাই না। ভারতবর্ষের মধ্যে আমার এক বোনকে রাজা তাহির আটক করে রেখেছিল। আমার বোনের চিঠি যখন সেই মোহাম্মদ বিন হাজ্জাজের কাছে পৌঁছে, সাথে সাথে মোহাম্মদ বিন হাজ্জাজ তার তরবারি ভারতবর্ষের মধ্যে গেঁথে দিয়ে বলেছেন, লাব্বাইক ইয়া উখতি। সে আরব বিশ্ব থেকে তার ভ্রাতুষ্পুত্র এবং জনতা মোহাম্মদ বিন কাসিমকে, রাজা দাহিরকে শায়েস্তা করে আমার বোনের ইজ্জতকে হেফাজত করেছেন। সুতরাং শুধু আরব বিশ্ব থেকে এসে যদি আমার বোনকে হেফাজত করতে পারে, আমার বোনের ইজ্জত আপনি যদি রক্ষা করতে পারে, আমরা বিরুলিয়া জনগণ হয়ে যদি আমার বোনের ইজ্জতের গ্যারান্টি দিতে পারি, আমার বোনের ইজ্জতের বিচার না করতে পারি, আমাদের সেই তার কাপুরুষ কেউ হতে পারবে না। সুতরাং ইমানদারের চাহিদা, আমরা রক্ত দিব, আমরা জান দিব, যা কিছু কুরবানি করতে সবই আল্লাহ রাহে কুরবানি করব। কিন্তু দর্শকদের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল
তাকবীর, তাকবীর। দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না। একটা একটা দর্শকদের বাইরা বেড়া জবাই কর। তাকবীর। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বনগাঁও ইউনিয়নের ওলামা ইমাম পরিষদের সম্মানিত প্রতিনিধি মোহাম্মদ ইকরামুল হক, মাওলানা মোহাম্মদ ইকরামুল হক।
حامدا ومصليا ومسلما، أما بعد، قال رسول الله صلى الله عليه وسلم: المسلم كجسد واحد، إن اشتكى عينه اشتكى كله، إن اشتكى رأسه اشتكى كله، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন গুটি কয়েকজন খ্রিস্ট ধর্মাবলম্বী আমাদের মুসলিম বোনদেরকে ধর্ষণ করে একটা ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছে। আমরা ধর্মপ্রাণ মুসলমান, শান্তিপ্রিয় মুসলমান, আমরা আমাদের হাতে ক্ষমতা এখন পর্যন্ত আছে, ইচ্ছা করলে তাদের ঘর বাড়ি ধ্বংস করে আগুন জ্বালিয়ে দেওয়ার মতো ক্ষমতা আমাদের হাতে আছে, ঠিক কিনা? কিন্তু আমরা শান্তিপ্রিয় মুসলমান, সুখে খাইতে ভূতে কিলাই তোমাদের আলটিমেটাম দেওয়া হয়েছে 72 ঘন্টার মধ্যে যদি আইনের পক্ষ থেকে প্রশাসন ভাইরা যদি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে, এই বিরুলিয়ার বনগাঁয়ের সাধারণ মুসলমান বসে থাকবে না। তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হব। তাই আমরা বলছি, আমরা মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি, আমাদের মধ্যে আমাদের পূর্বসূরির রক্ত এখনো বিরাজমান। যদি আইনি পদক্ষেপ না নেওয়া হয়, এই ভবানীপুরের এলাকা, এই এলাকার নাম কি ভাই? কমলাপুর এলাকায় একজন খ্রিস্টানকেও শান্তিতে থাকতে দেবো না। ক্লিয়ার স্পষ্ট বলে দিলাম, তোমরা সুখে শান্তিতে ব্যবসা করে এলাকায় খাচ্ছ, শান্তিতে বসবাস করো। যদি তোমাদের পক্ষ থেকে তাকে ধরে দেওয়ার ব্যবস্থা অতি দ্রুত না নেওয়া হয়, তার ফাঁসি কার্যকারী না করা হয়, এই সাধারণ মুসলমান কেউ বসে থাকবে না। আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিপ্রিয়, আমরা আইন শৃঙ্খলায় বিশ্বাসী। আমরা কেউ আইনকে নিজের হাতে তুলে নিব না, আমরা তাদেরকে তাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বিরুলিয়া ওলামা ইমাম পরিষদের আমাদের সহযোদ্ধা সামাইর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান বাগবাটি, মুফতি আব্দুর রহমান বাগবাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তাওহীদি জনতা, আমি সবার কাছে একটা বিষয় আকর্ষণ করে জানতে চাচ্ছি। 1971 সাল পর থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশের প্রশাসনের, বিশেষ করে বাংলাদেশ যারা পরিচালনা করেছেন, সরকার যারা গঠন করেছেন, কখনো কি আমরা দেখেছি ৭১ থেকে নিয়ে ২৪ পর্যন্ত অমুসলিমকে ক্ষমতায় দেখেছি কখন আমরা? যদি এটাই হয়ে থাকে, আমরা গণশুমারিতে দেখেছি বাংলাদেশের হিসাব অনুযায়ী শতকরায় ৯০ জন মুসলমান বাংলাদেশে বসবাস করে। এই বাংলাদেশে একজন মুসলমান তরুণীকে এরকম ভাবে ভিন্ন ধর্মের মানুষ কিভাবে ধর্ষণ করতে পারে? জবাব চাই আমরা।
প্রশাসনের কাছে জবাব চাই আমরা। যদি 24 ঘন্টা, ওলামায়ে কেরাম বলেছেন 72 ঘন্টা, আমি বলবো না, যেহেতু এই দেশে 100 জনের মধ্যে 90 জন মুসলমানের বসবাস, এই জন্য মাত্র 24 ঘন্টার ভিতরে যদি প্রশাসন তাদেরকে গ্রেফতার না করে, তাহলে যে ধরনের পরিস্থিতির শিকার হবে, যে পরিস্থিতি তৈরি হবে, সেটার জন্য কোনো মানুষ, কোনো মুসলমান দায়ী থাকবে না, ঠিক না? সে কারণে বলবো, মাত্র 24 ঘন্টার ভিতরে তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদেরকে আশ্বস্ত করুন, অন্যথায় পরিস্থিতি ঘোলাটে হলে কিন্তু কেউ দায়ী থাকবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বিরুলিয়া ওলামিয়াম পরিষদের সহযোদ্ধা, বিরুলিয়া দরগাপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি ইখতিয়ার হোসাইন, মুফতি ইখতিয়ার হোসাইন।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال الله تبارك وتعالى في كلامه المجيد: محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا. صدق الله مولانا العظيم. সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত ব্যথিত, আমরা অত্যন্ত ভারাক্রান্ত, আমরা অত্যন্ত লজ্জিত, আমরা অত্যন্ত অপমানিত যে 92% মুসলমানের এই দেশে একের পর এক মুসলিম নারীরা এভাবে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, ভাগুয়া টেবের শিকার হবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। আমাদের বিরুলিয়া পুলিশ ক্যাম্পের যিনি অফিসার আছেন আমাদের ওয়াহাব সাহেব, ওনার সাথে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে। আমাদেরকে আশ্বস্ত করেছেন যে শীঘ্রই যারা অপরাধী আছে তাদেরকে সুষ্ঠুভাবে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, আমরা তার প্রতি আস্থা রাখতে চাই। সেই সাথে আমরা বলতে চাই যে বাংলাদেশে এগুলি কি শুরু হয়েছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশের নানান প্রান্তে ভাগুয়া ট্যাবের নামে মুসলিম নারীদেরকে টার্গেট করে কখনো হিন্দুরা, কখনো বৌদ্ধরা, কখনো খ্রিস্টানরা এভাবে মুসলিম নারীদেরকে অপমান করবে, অপদস্থ করবে। আর আমরা বাংলাদেশের 92% মুসলিম শান্তির বাণী আওড়াবো, এটা কখনো হতে পারে না। আঘাত যেভাবে আসবে আমরা প্রতিরোধ করবার জন্য বাংলাদেশের 92% মুসলিম একতাবদ্ধ আছে, ঠিক কিনা? আমরা বলতে চাই, ইতিমধ্যে জাতিসংঘের অপরাধ এবং মাদক নির্মূল সংস্থা UNDCO বলেছে যে বাংলাদেশে গত 10 বছরে, শুধু গত 10 বছরে এই জাতীয় নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশের 10,000 মুসলিম নারী। এটা অত্যন্ত আশঙ্কাজনক। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন গাজীপুরে কি হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন নারায়ণগঞ্জে কি হয়েছে, ফেনীতে কি হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন মানিকগঞ্জে কি হয়েছে। এতদিন আমরা গণমাধ্যমে দেখতাম ভাগুয়া ট্যাবের নামে বোন লো বেটি, বোন লো বেটি বাঁচাও, এই স্লোগানের মাধ্যমে মুসলিম নারীদেরকে সারা বাংলাদেশ ব্যাপী এভাবে নির্যাতন করা হচ্ছিল, মুসলিম পরিবারগুলোকে অস্থিতিশীল করে তোলা হচ্ছিল। গণমাধ্যমে দেখছিলাম, কিন্তু দুঃখের সাথে লক্ষ্য করেছে আমাদের এটা বিশ্বাস করতে হবে যে বিরুলিয়ার মাটি, যেটা ওলামায়ে কেরামের মাটি, বিরুলিয়ার মাটি জুনায়েদ আল হাবিব সাহেবের মতো একজন বিজ্ঞ আলেমের মাটি, বিরুলিয়ার মাটি আশিকুর রহমান কাসিমি সাহেবের মতো বিদগ্ধ আলেমের মাটি, বিরুলিয়ার মাটি বিরুলিয়া ওলামায়ে কেরামের মাটি, বিরুলিয়ার মাটি তরুণ আলেম রুহুল আমিন সাহেবের মতো, জসিমউদ্দিন সাহেবের মতো স্থানীয় তরুণ ওলামায়ে কেরাম থাকার পরে বিরুলিয়ার মধ্যে মুসলিম নারীরা অন্য ধর্মের মানুষ কর্তৃক নির্যাতিত হবে, এর চাইতে আমার মনে হয় আমরা মরে যাওয়া ভালো ছিল। এখানে দাঁড়িয়ে স্পষ্ট করে বলতে চাই যে বিরুলিয়ার মধ্যে মুসলিম নারী নির্যাতিত হয়েছে, এটা আমরা শুনেছি, আমাদের জন্য অপমানজনক। যদি এটার বিচার করা না হয়, দ্রুত যদি তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনা না হয়, পুরো বিরুলিয়া উত্তাল হয়ে যাবে, আগুন জ্বলে উঠবে, বন্ধ হয়ে যাবে। শান্তিপূর্ণ কথা বলবো না, আমরা এরপরে প্রয়োজনে জিহাদের পথকে বেছে নেব। যারা প্রশাসনের কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দ্রুত এটা সুরাহা করুন, নচেত আপনারা জানেন বিরুলিয়ার ওলামায়ে কেরাম কতটা ঐক্যবদ্ধ। আমরা চেয়েছি আপনাদের কথা মতো শান্ত থাকার জন্য, আমরা চেয়েছি পরিবেশ শান্ত রাখার জন্য। আমরা অধিকাংশ আমাদের ওলামায়ে কেরাম মুসল্লি ভাইদেরকে আমরা বারণ করেছি যে আমরা আজকে অস্থিতিশীল পরিবেশ করতে চাই না। আমাদের অফিসার যিনি আছেন পুলিশ ক্যাম্পে, তার প্রতি আমরা আস্থা রাখতে চাই। আমরা আমাদের মুসল্লিদেরকে ডাকিনি। তারপরেই অবস্থা, যদি আমরা সবাইকে আসার জন্য আমরা যদি সুযোগ দিতাম, অনুমতি দিতাম, ভয়াবহ অবস্থা তৈরি হতো। অতএব আমরা এইদিকে লক্ষ্য রেখে আপনারা দ্রুত এটার ব্যবস্থা গ্রহণ করুন।
প্রশাসনকে বলতে চাই, এই অল্প কয়েকজনের উপস্থিতি দেখে আপনারা যদি মনে করেন যে বিরুলিয়াতে মনে হয় এই কয়জনই প্রতিবাদ জানাচ্ছে, ভাই আপনাদের সম্মানের সাথে বলছি, আমরা আজকে ঘোষণা দিলে এখান থেকে সেই কালিয়াকৈর আর এদিকে পূর্ব দিকে সেই সাদুল্লাপুর বাজার পর্যন্ত মানুষ ঠাঁই দিতে পারতেন না। আমরা আপনাদেরকে সম্মান জানিয়ে বলছি যে আপনারা এটার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেন, নচেত এরপরে যে পরিস্থিতি তৈরি হবে আপনাদের কন্ট্রোলের বাইরে চলে যাবে। মোহতারাম হাজিরিন, আমাদের বিরুলিয়া উলামা ইমাম পরিষদের প্রধান উপদেষ্টা সাহেব আছে। আমাদের প্রধান উপদেষ্টা সাহেব আজকে এখানে কর্মসূচি ঘোষণা করবেন। আজকের সর্বশেষ কথা উনি বলবেন। এর পূর্বে আমাদের বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব কিছু বলবেন, ওনার কথাটা মনোযোগ সহকারে শুনবো। এরপরে আমরা আমাদের প্রধান উপদেষ্টা সাহেবের বক্তব্যের মাধ্যমে আজকে আমরা কর্মসূচি নিয়ে যাব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সভাপতি সাহেব বিরুলিয়া ওলামা ও ইমাম পরিষদের সভাপতি সাহেব বক্তব্য দিবে। তার আগে আমি আমার সামনের ভাইদেরকে বলছি, ছাত্র ভাই তোমরা যারা আছো একটু আমরা পিছনে যাই, একটু উত্তর দিকে যাই, সামনের জায়গাটা ক্লিয়ার না করলে একটু পিছনে যাই প্লিজ। আমরা কিন্তু উচ্ছৃঙ্খল নয়, আমরা সুশৃঙ্খল। একবার বললেই
পিছনে জায়গা আছে, একটু পিছনে যান, তাহলে যারা ভিডিও করতেছে সুন্দর হবে। একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু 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 পিছনে যান।
হ্যাঁ, আমাদের কাছে খবর এসেছে, আমাদের কাছে খবর এসেছে শীতল নামে কোন একজন কুলাঙ্গার হুমকি দিয়ে যাচ্ছে, শেখেরা কি করবে, মুসলমানেরা কি করবে, হুমকি দিয়ে যাচ্ছে। আমরা কিন্তু শান্তির সাথে, ধৈর্যের সাথে এই হুমকি এই সময় থেকে শুরু হলো। এখন যে সময়টা বাজছে 2:42, এই 2:42-এর পরে আর একবার যদি হুমকি সেই শীতলের কাছ থেকে আসে, শীতলের চোদ্দ গোষ্ঠীর লাইন থেকে থাকবে না, কিন্তু এই বিরুলিয়ার মাটিতে থাকতে পারবে না। শীতল সহ সমস্ত কুলাঙ্গারকে হুঁশিয়ার করে দিচ্ছি, তাদের হুমকি তো দূরের কথা, তারা যদি সবাই চলে আসি, সবাই চলে আসি, সবাই চলে আসি, সবাই চলে আসি। যারা ওদিকে যাচ্ছি, যারা এদিকে যাচ্ছি চলে আসি, যারা ওদিকে যাচ্ছি চলে আসে। একটু দায়িত্বশীল কয়েকজন একটু নিয়ে আসেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম। যে সমস্ত ভাইরা ওদিক চলে গিয়েছেন, অনুগ্রহ করে পূর্ব দিকে যারা চলে গিয়েছেন, অনুগ্রহ করে আমাদের বিভিন্ন ওলামা ইমাম পরিষদের প্রধান উপদেষ্টা জনাব আসিফুর রহমান কাসেমী সাহেব হুজুর উপস্থিত আছে। হুজুরের সম্মানার্থে আপনারা কেউ বিশৃঙ্খলতা করবেন না, হুজুরের সম্মানার্থে কেউ বিশৃঙ্খলতা করবেন না।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আলেম ওলামাদের আহ্বানে আয়োজিত এই প্রতিবাদ সভায় যারা বিশৃঙ্খলতা করবে, আমরা ধরে নিব তারা আমাদের কেউ।
বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। এই জায়গার খ্রিস্টান হুমকি দিয়ে গেছে, এই জন্য বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে।
এক কথা দিব ইনশাআল্লাহ।
বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে বছর।
ওই যাক, সবাই আসেন আসেন, ওই সবাই আসেন। এই সময় বক্তব্যটা দেওয়াটাই ঠিক হয় না, জানা কথা সবাই গরম। আরে ভাই মুসলিম লোক মিয়া বেকার মার খাইছে। আরে বাঙালি তো আমার চুদা বাঙালি, কোনো দরকার আছে মারা। সবাই ওদিকে যান না।
সম্মানিত তাওহীদি জনতা, পূর্ব পাশে যারা আমরা গিয়েছি, পূর্ব পাশে যারা আমরা গিয়েছি, মেহেরবানি করে আপনাদের কাছে অনুরোধ রইল।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.
সকলের মনোযোগ দেন, সকলের মনোযোগ দেন, দোয়া করি দোয়া। প্রধান উপদেষ্টা দোয়া করতেছেন।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
আমিন।
হে আল্লাহ, যে অপরাধের প্রতিবাদের জন্য এখানে সমাবেশ হয়েছে, এই অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যাতে তাড়াতাড়ি হয়, আল্লাহ সেই তৌফিক তুমি দান করো।
দৃষ্টান্তমূলক শাস্তির জন্য প্রশাসন সহ যারা কাজ করবে, আল্লাহ তুমি তাদের সবাইকে কবুল করো। এই দেশে, এই এলাকায় এবং এই দেশে এই ধরনের ন্যাক্কারজনক কাজ কোনোদিন না হয় মতো সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, যারা উস্কানি দিয়ে হিন্দু, খ্রিস্টান এবং মুসলমানদের ভিতরে বিভিন্ন ধরনের কুসংস্কার এবং বিভিন্ন ধরনের অসুবিধার সৃষ্টি করতে চেষ্টা করতেছে, বিশৃঙ্খলার সৃষ্টি করতেছে, আল্লাহ এই সমস্ত কুলাঙ্গারদেরকে তুমি দাফন করো, এদেরকে দফা করো। আল্লাহ, এদের উস্কানিমূলক বক্তব্য যাতে আর না দিতে পারে সেই ব্যবস্থার জন্য পরওয়ারদিগার আলম তোমার কাছে ফরিয়াদ করি, প্রশাসনের কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি তাদেরকে তৌফিক দাও। অন্যায় করেছে, আবার আমাদেরকে তিরস্কার করতেছে, হে আল্লাহ তুমি ছাড়া কোথায় আমরা আমাদের আরজ করব, কার কাছে ফরিয়াদ করব? হে আল্লাহ, এই তিরস্কারকারী কঠিন শাস্তির ব্যবস্থার জন্য আমি সবার কাছে আন্তরিক সহযোগিতা চাই, আল্লাহর কাছে দোয়া চাই এবং প্রশাসনের কাছেও চাই। আমাদের মিছিলে প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে সর্বস্তরের মুসলমান ভাইয়েরা মনে রাখবেন, এটা শুধু খ্রিস্টান আর মুসলমানের ব্যাপার না, এটা ধর্ষণের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সভা করেছি। আমাদের এই প্রতিবাদকে তুমি কবুল করে নাও, এই প্রতিবাদকে তুমি কবুল করে নাও। পরবর্তী দিক নির্দেশনাগুলি বাস্তবায়নের জন্য আমাদেরকে তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন। আচ্ছা, আমরা কেউ উচ্ছৃঙ্খল করব না, কিছু ভাঙ্গাচোরা করব না, সবাই আস্তে আস্তে যার যার গন্তব্যে চলে যাব। এখানে আমাদের বিরুদ্ধে ওলামা ইমাম পরিষদের প্রতিনিধি যারা আছেন তারা এখানে একটু আসেন, সাংবাদিক বাইরে কথা বলবে। আর কেউ উচ্ছৃঙ্খল করবো না, নিজ নিজ দায়িত্বে আমরা চলে যাব। উচ্ছৃঙ্খলাকারী কেউ আমাদের মাঝে নেই। আর আমাদের সাভারের সমন্বয়ক প্রধানরা আমাদের মাঝে আসছে এবং আমাদের ওলামা পরিষদের যারা আছেন আমরা এখানে একটু আসি, সাংবাদিক ভাইরা এখানে আছেন, আমাদের একটু।